হাসিনার মতো ভুল করবেন না, ডক্টর ইউনূসকে সতর্কবার্তা হেফাজতের। জানাবো যে দুই মাসকে নির্বাচনের জন্য উপযুক্ত বলে মনে করে জামায়াত। অনির্বাচিত সরকার বেশি দিন থাকলে নানা সমস্যা হয়, বললেন এনপিপি। মতবিনিময় সভায় ফরহাদ মজহার, দল হিসেবে আওয়ামী লীগ ফ্যাসিস্ট হতে পারে, তবে তাদের সবাই খারাপ নয়। এবং সর্বশেষ জানাবো দেশ জুড়ে বজ্রবৃষ্টির আভাস, বাড়বে তাপমাত্রা। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। যে দুই মাসকে নির্বাচনের জন্য উপযুক্ত বলে মনে করে জামায়াত। জাতীয় নির্বাচন আগামী বছরের ফেব্রুয়ারি বা এপ্রিল মাসের মধ্যে করার পরামর্শ দিয়েছেন জামায়াত ইসলামের আমির ডক্টর শফিকুর রহমান। জাতীয় নির্বাচন আগামী বছরের ফেব্রুয়ারি বা এপ্রিল মাসের মধ্যে করার পরামর্শ দিয়েছেন জামায়াত ইসলামের আমির ডক্টর শফিকুর রহমান। ডক্টর শফিকুর বলেন, চলতি বছরের ডিসেম্বর থেকে আগামী বছরের জুন মাসের মধ্যে নির্বাচন দেওয়ার কথা বলেছে সরকার। সংস্কারের যে কার্যক্রম হাতে নেওয়া হয়েছে তা যদি শক্তিশীল গতিশীল করা হয় এবং অংশীজনরা সহযোগিতা করলে সরকার ঘোষিত সময়ে সংস্কারের পর নির্বাচন সম্ভব। এজন্য দুটি সময়কে আমরা উপযুক্ত মনে করি। একটি ফেব্রুয়ারি মাস, রোজা শুরুর আগে যদি এ সময় সংস্কার এবং বিচার কাজ শেষ না হয় তাহলে এপ্রিল মাস পার হওয়া উচিত নয়, কারণ এরপর কুরবানির ঈদ এবং ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকছে। তিনি বলেন, মাঝে মাঝে সরকারের কিছু উপদেষ্টা অনাকাঙ্ক্ষিত আচরণ করেন, এটা আমাদের বিস্মিত করে। তারা রাজনৈতিক বক্তব্য দেওয়ার চেষ্টা করেন, এ থেকে তাদের নিবৃত্ত থাকতে হবে। একটি সুষ্ঠু ও বস্তুনিষ্ঠ নির্বাচনের জন্য জাতি অপেক্ষা করছে জানিয়ে তিনি বলেন, পেশি শক্তি ও কালো টাকার প্রভাব থেকে মুক্ত করতে হলে পিআর পদ্ধতিতে নির্বাচন দিতে হবে। এই পদ্ধতিতে অনেক দেশে নির্বাচন হয়। নারী কমিশনের প্রতিবেদনে কিছু সুপারিশ সরাসরি কুরআন বিরোধী উল্লেখ করে তিনি আরো বলেন, এই প্রস্তাব বাস্তবায়ন হলে দেশের পারিবারিক ব্যবস্থার উপর বড় আঘাত লাগবে। কুরআন বিরোধী কমিটিকে বাতিল করতে হবে। এ বিষয়ে সরকারকে এরই মধ্যে আমরা সতর্ক করেছি, তারা যথাযথ ব্যবস্থা নেবে বলে আশা করি। অনির্বাচিত সরকার বেশি দিন থাকলে নানা সমস্যা হয়, বললেন এনপিপি। অনির্বাচিত সরকার বেশি দিন থাকলে দেশে নানা হাসিনার মতো ভুল করবেন না, ডক্টর ইউনূসকে সতর্কবার্তা হেফাজতের। অন্তর্বর্তী সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূসকে উদ্দেশ্য করে হেফাজতে ইসলামের নেতারা বলেছেন, শেখ হাসিনার মতো ভুল করবেন না। নব্বই শতাংশ মুসলমানের দেশে কুরআন সুন্নাহ বিরোধী কোনো নীতি বাস্তবায়ন করার সাহস করবেন না। অবিলম্বে প্রতিবেদন সহ নারী বিষয়ক সংস্কার কমিশন বাতিল ঘোষণা করুন। শাপলা চত্বরে সংঘটিত গণহত্যার বিচার নিশ্চিত করুন। বক্তারা বলেন, হেফাজতে ইসলাম বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষায় জীবন দিতে প্রস্তুত, কিন্তু কুরআন সুন্নাহ বিরোধী কোনো কার্যক্রম বরদাস্ত করবে না।
বক্তারা বলেন, আপনারা পিলখানা হত্যাকাণ্ডের বিচারের জন্য কমিশন করেছেন, জুলাই আন্দোলনের গণহত্যার জন্য কমিশন করেছেন, ট্রাইব্যুনাল গঠন করেছেন, কিন্তু মতিঝিলের শাপলা চত্বরে হেফাজত ইসলামের সমাবেশে সংঘটিত গণহত্যার বিচারের জন্য কেন তদন্ত কমিশন গঠন করলেন না? বিভিন্ন রাজনৈতিক দলের রাজনৈতিক মামলা প্রত্যাহার করা হলেও হেফাজত ইসলামের নেতাকর্মীদের বিরুদ্ধে ফ্যাসিস্ট শেখ হাসিনার আমলে দায়ের করা মামলা প্রত্যাহার করা হয়নি। এসব মামলা অবিলম্বে বাতিল করতে হবে। নারী বিষয়ক সংস্কার কমিশন সম্পর্কে আলোচনা করে হেফাজত ইসলামের নেতারা বলেন, সরকার নিয়ে নারী বিষয়ক যে সংস্কার কমিশন গঠন করেছেন এর সদস্যরা নারী না পুরুষ তা বোঝা যাচ্ছে না, কিন্তু তারা যেসব প্রস্তাব দেওয়া হয়েছে তা কোরআন সুন্নাহ বিরোধী। তাদের সংস্কার প্রতিবেদন যদি পাশ করা হয় তাহলে জীবন দিয়ে রুখে দেওয়া হবে। মার্চ টু ঢাকার কর্মসূচি ঘোষণা করতে বাধ্য হবে হেফাজত ইসলাম। মুফতি ফখরুল ইসলাম বলেন, নির্যাতিত অনির্বাচিত সরকার বেশি দিন থাকলে নানা সমস্যা হয়, বললেন এনপিপি। অনির্বাচিত সরকার বেশি দিন থাকলে দেশে নানা সমস্যা তৈরি হয় বলে মন্তব্য করেছেন জাতীয়তাবাদী সমমনা জোটের চেয়ারম্যান ফরিদুজ্জামান ফরহাদ। অন্তর্বর্তী সরকারের প্রধান অধ্যাপক মোহাম্মদ ইউনূসের উদ্দেশ্যে ফরহাদ বলেন, আমরা ওনার কাছে এটাই আশা করি যে আপনি এমন একটা ভোটের ব্যবস্থা করে দেন যাতে মানুষ বলতে পারে দীর্ঘ পনেরো বছর পর আমরা এমন একটা ভোট দেখতে পেরেছি। আমার ভোটের প্রতি কেউ জোর করতে পারেনি, আমার ভোট কেউ টাকা দিয়ে কিনতে পারেনি, আমি আমার ভোটের অধিকার প্রতিষ্ঠা করে সরকার গঠন করতে পেরেছি। এটাও সঙ্গে সঙ্গে ঠিক, একটা অনির্বাচিত সরকার যদি দীর্ঘ সময় থাকে এটা বিভিন্ন সমস্যা সৃষ্টি করে। সংলাপের সূচনা বক্তব্যে তিনি বলেন, আমরা আপনাদের ডাকে সাড়া দিয়েছি, মানুষ যাতে ভোট দিতে পারে, যার ভোট সে যেন নিজে দিতে পারে এবং জনগণের ভোটের মাধ্যমে একটা প্রতিষ্ঠিত সরকার গঠন করতে পারে, তার জন্য আমরা সবসময় চেষ্টা করছি। সংস্কার প্রস্তাব নিয়ে এনপিপির অবস্থান তুলে ধরে ফরহাদ বলেন, জাতীয় ঐক্যমত্য কমিশনের একশো ছেষট্টি প্রস্তাবের মধ্যে এনপিপি একশো বারোটিতে একমত পোষণ করেছে। এছাড়া ছাব্বিশটিতে একমত নয় এবং আঠাশটায় আংশিক একমত রয়েছে। মত বিনিময় সভায় ফরহাদ মজহার, দল হিসেবে আওয়ামী লীগ ফ্যাসিস্ট হতে পারে, তবে তাদের সবাই খারাপ নয়। কবি, চিন্তাবিদ ও দার্শনিক ফরহাদ মজহার বলেছেন, আওয়ামী লীগকে নিষিদ্ধ না করে বরং পুনর্বিবেচনার মাধ্যমে পরস্পরের ভুল বোঝাবুঝির অবসান ঘটাতে হবে। দল হিসেবে আওয়ামী লীগ ফ্যাসিস্ট হতে পারে, তবে তাদের সবাই খারাপ নয়। তবে আইন করে দলটি নিষিদ্ধ করা যেতে পারে বলেও মত দেন তিনি। গতকাল বগুড়া প্রেস ক্লাবে সাংবাদিকদের সঙ্গে মত বিনিময় সভায় আওয়ামী লীগ নিষিদ্ধের বিষয়ে এমন মত দেন ফরহাদ মজহার। রাখাইনে কথিত মানবিক করিডোর দেওয়ার বিরোধিতা করে অন্তর্বর্তী সরকারকে এ বিষয়ে সতর্ক থাকার পরামর্শ দিয়ে ফরহাদ মজহার বলেন, বাংলাদেশের সার্বভৌমত্বের পক্ষের একজন মানুষ হিসেবে বলবো, এই ধরনের করিডোর দেওয়া উচিত নয়। আপনি যদি মনে করেন রাখাইনের ব্যাপারটা গুরুত্বপূর্ণ, মার্কিন যুক্তরাষ্ট্র যে আমাদের ব্যবহার করতে চাইছে, বাংলাদেশের সেনাবাহিনীকে ব্যবহার করতে চাইছে, আরেকটি প্রক্সি ওয়ারে জড়াবে, আমি চাই না বাংলাদেশের সেনাবাহিনীও ধরনের প্রক্সি ওয়ারে জড়িয়ে যাক। তিনি বলেন, অন্তর্বর্তী সরকারকে উৎখাত করার জন্য নির্বাচনের দাবি করা হচ্ছে, নির্বাচনের জন্য ক্রমাগতভাবে চাপ দেওয়া হচ্ছে, ফলে এই সরকারের পক্ষে টিকে থাকা সম্ভব নয়। সংস্কার কমিশন গঠনের সমালোচনা করে ফরহাদ মজহার বলেন, নতুন বাংলাদেশ গড়ার জন্য অন্তর্বর্তী সরকারকে জনগণের অভিপ্রায় বুঝতে হবে। জনগণের অভিপ্রায় বুঝতে হলে জনগণের কাছে যেতে হবে। আমরা আশা করেছিলাম গণ অভ্যুত্থানের পর আমরা যে সরকার কায়েম করেছি এই সরকার জনগণের কাছে যাবে, কিন্তু তারা এটা করলেন না। তারা ওপর থেকে অনেকগুলো কমিশন বসিয়ে দিলেন, কমিশনগুলো ঢাকা শহরে বসে বসে আলোচনা করলো। তারা জনগণকে ডাকেনি, তাদের কথা শোনেনি। যদি জনগণকেই আমরা অস্বীকার করি তাহলে আমরা সত্যিকার অর্থে নতুন যে বাংলাদেশ বানাতে চাই সেটা কি করে সম্ভব? সংসদ নির্বাচনের আগে গণপরিষদ নির্বাচনের প্রাসঙ্গিকতা তুলে ধরে তিনি বলেন, যারা আইন বোঝে, রাজনীতি বোঝে কিন্তু দল বোঝে না, তাদের আমরা গণপরিষদ নির্বাচনে পাঠাবো। তারা বসে খসড়া গঠনতন্ত্রের বিষয়ে তর্ক বিতর্কের মাধ্যমে পূর্ণাঙ্গ একটি খসড়া গঠনতন্ত্র পাশ করব। তারপর গণভোট হবে, জনগণ তাতে সম্মতি দিলে তার নতুন গঠনতন্ত্র হিসেবে চূড়ান্ত হবে। সেই নতুন গঠনতন্ত্রের অধীনে নতুন সরকার গঠনের নির্বাচন হবে। দেশ জুড়ে বজ্রবৃষ্টির আভাস, বাড়বে তাপমাত্রা। লঘুচাপের বর্ধিত অংশ বাংলাদেশের দক্ষিণ পশ্চিমাঞ্চল হয়ে পশ্চিমবঙ্গ থেকে উত্তর বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত রয়েছে। এ অবস্থায় সারা দেশে আগামী চব্বিশ ঘন্টায় বজ্রসহ বৃষ্টি ঝরতে পারে। সেই সঙ্গে দেশজুড়ে দিন ও রাতের তাপমাত্রা বাড়ার সম্ভাবনা রয়েছে বলে জানিয়েছেন আবহাওয়া অধিদপ্তর। সকাল নটা থেকে পরবর্তী একশো বিশ ঘন্টার জন্য দেওয়া পূর্বাভাসে এ তথ্য জানানো হয়েছে। এতে বলা হয়েছে, আজ শনিবার রংপুর, রাজশাহী, ঢাকা, ময়মনসিংহ, খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের দু এক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ বিদ্যুৎ চমকানো অথবা বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টি হতে পারে। আগামীকাল রবিবার রংপুর, রাজশাহী বিভাগের কিছু কিছু জায়গায় এবং ঢাকা, ময়মনসিংহ, খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের দু এক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ বিদ্যুৎ চমকানো বা বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। এদিন সারা দেশে দিন ও রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। আবহাওয়া অফিস জানায়, আগামী সোমবার রংপুর, রাজশাহী, ঢাকা, ময়মনসিংহ, খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের দু এক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ বিদ্যুৎ চমকানো অথবা বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টি হতে পারে। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।